তুমি অর্ধেক জোয়ানরা, তোমাদেরকে আমি ভালোবাসি, তোমরা যে খারাপ হইছো সেটা তো আমি বুঝি। তোমাদের তোমরা যে খারাপ হইছো কত, এই যে এখানে বসে রয়েছে, তোমরা চোদ্দ ফেব্রুয়ারি কই গেছিলা? কোথাও গেছিলা? কি ভালো মানুষ তোমরা রে, এ তো ভালো হয়ে গেছো তোমরা। এই ছেলেগুলো ভালো, আল্লাহ এই ছেলেগুলাকে জাতির রাহবার হিসাবে কবুল করো। জোরে বলেন আমিন। মা বাপের চক্ষু শীতলকারী সন্তান বানাইয়া দাও, মা বাপের কলিজা ঠান্ডা করার মতো সন্তান বানাইয়া দাও। আমিন পড়েন। মাশাআল্লাহ। আমরা সামনের দিকে যেতে চাই, আপনারা আমাকে সুযোগ দিলে আমরা সামনে চমৎকার কিছু আলোচনা বাকি আছে, ওদিকে যাইতে চাই।
না, সমস্যা নেই,
সমস্যা নাই, কষ্ট তো আমার হইতেছে। পরিবার যদি সুন্দর হয়, আল্লাহ পরিবার থেকে এমন সন্তান, খুব মনোযোগ দিয়ে শোনো বাবা, পরিবার যদি সুন্দর হয়, আল্লাহ পরিবার থেকে এমন সন্তান জন্ম দিবেন যেই সন্তান আল্লাহর কাছে যদি কোনো জিনিস চায়, ওটা যদি পৃথিবীতে নাও থাকে, আল্লাহ দেওয়ার ওয়াদা দিয়েছেন। এত আসতে বললেন, মানে পৃথিবীতে এটা নাই, যে জিনিস পৃথিবীতে নাই কিন্তু আল্লাহর কাছে চাইয়া বসছে, আল্লাহ বলছেন এটাও আমি দিয়ে দিব। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি কইতাম নি এমন ঘটনা, কইতাম নি, বলতাম নি? শুনেন, হযরতে ফাতেমা রসুলের মেয়ে, মোটামুটি একটু বয়স হয়ে গেছে কিন্তু বিয়ের বয়স হয় নাই ফাতেমার। কথা শুনতেছেন নি? ফাতেমার সঙ্গে কার বিয়ে হয়েছিল, কেমনে বিয়ে হয়েছিল কইতে পারবেন কেউ? বিয়ে নিয়ে কত নাটক হইছে। রসুল প্রত্যেক জুম্মায় মসজিদে গিয়া কয়, আমার একটা মেয়ে আছে ফাতেমা, কেউ বিয়ে করবায়নি। সুবহানাল্লাহ কইলেন না। মানে সবাই রসুলের কাছে প্রস্তাব দে, যে পারে হেই দে। উসমান কয়, বিয়া তো দুইটা করছিলাম, নাইলে হেইটারও নিয়ে নিতাম। সুবহানাল্লাহ বললেন না। রসুলের দুই মেয়েরা তো বিয়া করছি, যদি এটা না মরতে, জিতার জিন্দা আছে এখনো, যদি মইরা যাইতো তো আরেকটা নিয়ে নিতাম। আর রসুল বলতেন, যদি আমার আরেকটা মেয়ে থাকতো আমি উসমানের কাছে বিয়ে দিতাম। রসুলের কন্যা সুবহানাল্লাহ। তো রসুলের কাছে বিয়ের প্রস্তাব দিলে রসুল কিছু কয় না, রসুল কিছু কয় না। বিয়ের প্রস্তাবে সবাই প্রস্তাব দেয়, কিছু কয় না। একদিন সবাই মিলে হযরত আলীরে ধরছে, আলীরে কয়, আলী তুই বিয়ের প্রস্তাব দে। আলী কয়, তোমরা কি আমারে মাইর খাওয়াইবা?
আমি রসুলের ঘরে থাকি, আমার ঘর নাই, আমি রসুলের চাচাতো ভাই, এই ঘরে থাকি, খাইয়া দেয়া বড় হইছি, শেষ পর্যন্ত তার মেয়ের বিয়ের প্রস্তাব দিব। মানে অর্থ হইল, আমাদের এলাকায় দেখেন আজকালকে অনেক মাস্টার এই ঘরে থাকছে আট দশ বছর, যাওয়ার পরে যারা ফড়াইছে এর লগে করে লইয়া জায়গা। ঠিক কিনা? ঠিক কিনা জুড়ে বলেন। ও এত বছর পড়াইছে, খাইছে, এর নিয়েই যায়। তো হযরত আলী চিন্তা করলেন, এই ঘরে থাকলাম, খাইলাম, বড় হইলাম, শেষ পর্যন্ত হের মেয়েরে নিয়ে যাইমু, এটা আমারে দিয়ে হইতো না। একদিন জুম্মার নামাজে, সংক্ষেপ করে বলি, জুমার নামাজে রসুল আবার ঘোষণা করছেন, কেউ কি আসো আমার মেয়েরে বিয়ে করবে? উসমান, আবু বকর আর ওমর বসা। আবু বকর, ওমর, উসমান রে কয়, উসমান দেখো না আলীরে ফিট করা যায় কিনা। আলীরে কইছে, আলী একটু বলো না রসুলের কাছে যে ইয়া রসুল আল্লাহ আমি রাজি। আলী কয় আমি কইতে পারো, কিন্তু রসুল যদি আমার জিগায় তোর তো সাহস হইল কোত্থেকে? আমি কইম আমি কিচ্ছু জানি না, হেরা আমার কইছে। সুবহানাল্লাহ কইলেন না। উসমান কয় ভাই তোর ফায় ধরে তুই কইস না, দরকার নাই, তুই আমার নাম কইস না, তুই আমার ঘরে মাইল লাগাই দিস না। ভালোবাসা, এগুলো ভালোবাসা। কেন এই কথা বললে লম্বা হয়ে যায়, আমি একটা উদ্দেশ্য নিয়ে বসছিলাম, কিন্তু এগুলো বলে লম্বা হয়ে যাইব। আলী কেন চায় না? কারণ আলী ছিলেন বেটে, বাইটিয়া, বাইটে বুঝেননি, খাটো, ছোট। আর ফাতেমা, কথা না, বিশ্বনবীর মেয়ে, খাদিজা লম্বা, রসুলের পাক তো লম্বা, তে মেয়ে কি বাটিয়া না লম্বা? আর আলী খাটো। খাটো বলতে বুঝছিনি, মারাত্মক খাটো। কেমনি এটা হাদিস থেকে বুঝাই। হযরতে আবু বকর এবং হযরতে ওমর দুজন লম্বা, দুজন লম্বা। কথা শোনেন, লানা আরবিতে লাম নুন আলিফ, লানা, লামও লম্বা, আলিফও, আর নুন দেখছেন ছোট, নুন কত ছোট। তো ওমর বলতেন আমি আর আবু বকর হইলাম আলিফ আর লামের মতো, আর তুমি হইলা নুনের মতো বাইটিয়া, আমরা না থাকলে তোমার ইজ্জত থাকতো না। আলী তো ছাইড়া দেওয়ার লোক না, যদি এটা সহি না। রাসূল বলেছেন আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিয়ুন বাবুহা, আমি হচ্ছি জ্ঞানের রাজ্য, আর এই রাজ্যে প্রবেশের দরওয়াজা হযরতে আলী। সুবহানাল্লাহ জোরে বলেন।
আলী তো ছেড়ে দেওয়ার লোক না। আলী বলতেছে আমি বাইটটা, আর আমার তোমাদের কারণে আমার ইজ্জত। আলী বলতেছে লাউ কানা নুন বাইনাল আলিফ ওয়াল লাম, যদি আলিফ আর লামের মাঝখানে বাইটটা নুন না থাকে লাকানা লা, তোমরা হয়ে যাইবা না। মানে লাম নুন আলিফ এর মধ্যখান থেকে নুন সরাইয়া দিলে লাম আলিফ জবর লা, মানে কিছু নাই।
নাই।
আলী বলতেছে যদি আমি নুন মাঝখানে না থাকি তোদের ইজ্জত থাকতো না। সুবহানাল্লাহ কইলেন না? আরো জোরে কন না সুবহানাল্লাহ। তো কথায় কথা চলে আসছে, রসুল মাঝে মাঝে আলীর সঙ্গে মজা করতেন। সুবহানাল্লাহ কন। কি করতেন? মজা করতেন। তো এগুলো সংক্ষেপ করে বলে যে সামনে যাওয়ার জন্য। একদিন বাহিরে গিয়ে সবাই বুঝাইছে, আলীর দাওয়াত খাওয়াইছে উসমান, খাওয়াইয়া পয়সা দিছে, পয়সা হাদিয়া। কেন দিছে জানেননি? যে প্রস্তাব দিত বিয়ার, ঘুষ দিছে আর কি। সুবহানাল্লাহ কন। এরপরে ফাতেমা আলীর কাছে বিয়ে বসো। হযরতে আলী কো ঠিক আছে আমি যামু। ফজরের নামাজ পড়ে রাসূল বসে রয়েছেন। আলী দাঁড়ায় বলছে ডাইরেক্ট, ইয়া রাসূলুল্লাহ আমার কিছু কথা আছে। রাসূল কয় কাছে আও, কাছে আও। কয় রাসূল দেখে আলী বাহিরে দৌড়তাছে। কয় কি তারে? হে কইল কি কইব দৌড়ে কেন? রাসূল বলছেন আলী দাঁড়াও। কয় রাসূলুল্লাহ আমার আর দরকার নাই, বাহিরে কে উসমান আমার সাথে জিন্দেগিতে কথা কইবে না। আমি এই কথা বলার পরে আমার হাত পা কাঁপতেছে। চলে গেছে আরো এক দুই মাস। আরেকদিন রসুল বলছেন কেউ আসনি আমার মেয়েরে বিয়ে করবা? আলী কয় আমি। নবীজি নামাজ পড়ে দেখে আলী আর নাই। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা আলী গেল কই? বলে আলী যখন এখানে একামত চলতেছে তখনই চলে গেছে গা। নবীজি বুঝলেন আলী কি বলতে চায়, কিন্তু বলতে চায় না। শেষ পর্যন্ত একদিন আলী দাঁড়ায় বলছে ইয়া রাসূলুল্লাহ আমার কিছু কথা আছে। রাসূল বলছেন দরকার নাই কথা শোনার, পরে কথা শেষ। ফজরের নামাজ পড়ে রসুল বসছেন এখানে। নামাজ যাওয়ার সময় আলীরে সাথে করে নিয়ে গেছে। আলী এখানে বসো, আমার সাথে নামাজ পড়বা। নামাজ পড়াইয়া আলীর হাত ধইরা রসুল খা আলী তিন চার দিন শুধু দৌড়াদৌড়ি করছস, কি কইবে ক? এমন ক। ইয়া রাসূলুল্লাহ কইতে চাইছিলাম, কিন্তু আমার মনে হয় আমি বলার পরে আমার ইজ্জত থাকতো না, আপনি মাইরা বাইর করে দিবেন। নবীজি বলছেন আলী তুই আমার চাচাতো ভাই, আমার কাছে বড় হইছস, বল না কি বলতে চাস। ইয়া রাসূলুল্লাহ আপনি যে ফাতেমারে বিয়ে দিতে চান আমি রাজি। না আরো আসতে কোন রাজি? আরো জোরে কোন না সুবহানাল্লাহ। রাসূল দাঁড়ায় গেছেন, আলীরে জড়াইয়া ধরছেন, কপালে চুম্বন করে বলছেন আলী ছয় মাস থেকেই তো প্রস্তাব দিতেছি, কত কোটিপতির ছেলেরা প্রস্তাব দিতেছে, আমি রাজি হইতেছি না, তোমার অপেক্ষা করতেছি। আল্লাহু আকবার।
যাও বিয়ে করবা। এখন আমার মেয়ে যে ফাতেমা, এটা আমার মেয়ে, কিন্তু তুমি যে বিয়ে করে নিবা তোমার ঘর আসেনি। আমার ঘর কিতা? আপনার ঘরেই তো আমি থাকি। বিয়ে করলে আপনার ঘর আমারে দিয়ে দিবেন? চিন্তা করছেন নি? যার ঘরে থাকছে হেরে ঘরতে বাইর করে দিতেছে। সুবহানাল্লাহ বললেন না?